বন্ধুরা, আজ একটি গল্প বলবো, বাঘের সাথে শিয়ালের শত্রুতা। আমি এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রোহিতপুর জঙ্গলে একটি শিয়াল থাকতো। তার কোনো সঙ্গী ছিল না, সে একাই থাকতো এবং কি সে সুখে দিন কাটাতো। তখন সে শিকার করতো, কিন্তু তাকে দেখে অনেকে ভয় পেত না। তখন সে ভাবতেছে কি করা যায়। তখন সে বলতেছে,
না, ওই বনের থেকে আমি একটা কিছু সাথে ভয়ঙ্কর প্রাণীর সাথে বন্ধুত্ব তৈরি করব, তারপর আমি সব প্রাণীকে একা একা খাবো ওকে নিয়ে, হা হা হা।
এটা বলে সে হাঁটতেছে। তখন ওইদিকে একটি বনে ছিল একটি ভয়ঙ্কর বাঘ। সে ডুকার দিয়ে বলতেছে,
হ্যাঁ, এ বনে তো কোনো খাবার নেই, কারণ সব খাবার আমি খেয়ে ফেলেছি। এখন একটি বনে যাব, সেই বনে সব খাবার খেয়ে আবার অন্য বনে যাব। হা হা হা, এখন আমি গুহা থেকে বের হই।
এটা বলে সে গুহা থেকে বের হয়ে হাঁটতেছে, কিন্তু কোথাও খাবার খুঁজে পাচ্ছে না। তখন সে বলতেছে,
আমি কোথায় যে যাব, আমি তো আমার বন ছাড়া কোনো বন চিনি না। এখন কি যে করি না, একটু হাঁটি, হাঁটে দেখি কোথাও খুঁজে পাই কি না কোনো খাবার।
তখন এটা বলে সে হাঁটতেছে। ওইদিকে আবার শিয়ালটাও হাঁটতেছে। হাঁটতে হাঁটতে বলতেছে,
এবার একটা কি বাঘ অথবা সিংহর সাথে বন্ধুত্ব করব, তারপর আমি বনের সব প্রাণীকে খাবো, কারণ আমাকে কেউ ভয় পায় না। কার একটি গাধার কাছে গিয়েছিলাম গাধাকে খেতে, গাধা আমাকে লাথি মেরে চলে গিয়েছে। এখন ওই গাধাটা থেকে আমি প্রতিশোধ নেব।
তখন সে দেখতে পেলো ওইখানে বাঘটা আসতেছে। তখন সে বলতেছে,
হ্যাঁ, বাঘ মামাকে পেয়েছি, ওই বাঘ মামার সাথে বন্ধুত্ব করব, তারপর ওই গাধাটাকেও মারবো আর বনের সব প্রাণীকে আমরা খাবো।
এই বলে সে বাঘের কাছে যেতেছে। তখন ওই বাঘটা শিয়ালটাকে দেখে বলতেছে,
হ্যাঁ, এখন আমি ওই শিয়ালটাকে খাবো, হা হা হা।
তখন শিয়ালটার কাছে গিয়ে বলতেছে,
আমি শিকার খুঁজতেছি আর এখন তুই আমার সামনে আসতেছিস, তোর কি ভয় করে না? এখন তো আমি তোকে খেয়ে ফেলবো।
তখন শিয়াল বলতেছে,
না মহারাজ, আপনি আমাকে খাবেন না, আমাকে খেলে তো আপনার আজকে খাবার হবে, কিন্তু সবসময় আপনি খাবেন কি? আমি যদি আপনার সাথে বন্ধুত্ব তৈরি করি তাহলে আমরা সব প্রাণীকে আমরা খেতে পারবো, কারণ আমার বনে অনেক খাবার আছে, অনেক প্রাণী আছে, আপনি ওদেরকে খাবেন, আমাকেও কিছু দিবেন, আমি খেয়ে বেঁচে থাকবো, আপনি তো খাবেনই।
তখন সে বলতেছে,
হ্যাঁ, এই শিয়ালটাকে বোকা বানিয়ে আমি ওর বনের সবাইকে খেয়ে তারপর ওকেও খেয়ে ফেলবো, হা হা হা।
এটা মনে মনে ভাবতেছে। আর ওইদিকে শিয়ালটা বলতেছে,
এর সাথে বন্ধুত্ব করে তো আমার অনেক লাভ হবে, আমার বনে কেউ আমাকে ভয় পায় না, এবার আর থেকে আমাকে অনেক ভয় পাবে, হা হা হা।
তখন বাঘটা বলতেছে,
তাহলে তোর বনে নিয়ে চল আমাকে, তোর বনে আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমি খাবো একটা শিকার ধরে।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমার সাথে।
এই বলে তারা বনের দিকে রওনা দিল।
তখন তার বনে নিয়ে গেল। তখন বাঘটা বলতেছে,
কোথায় বন্ধু, এখানে তো কোনো খাবার দেখতে পারতেছি না।
তখন শিয়ালটা বলতেছে,
চিন্তা করো না বন্ধু, তুমি আমার সাথে আসো, দেখবে অনেক খাবার পাবে।
তখন তার সাথে যেতেছে। তখন একটি গাধা দেখতে পেল ঘাস খেতেছে। তখন বাঘটাকে শিয়াল বলতেছে,
এই দেখো বন্ধু, গাধাটা এখানে ঘাস খাচ্ছে, তুমি ওটাকে ধরে খাবার হিসাবে খাও।
তখন সে বলতেছে,
হ্যাঁ, এটাকে খেলে আমার পেট ভরবে, আজ আর কোনো খাবার খাওয়া লাগবে না, তাহলে আমি এটাকে খেয়ে ফেলি।
তখন সে বলতেছে, তখন বাঘ সেখান থেকে দৌড়ে তাকে ধরতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
তখন গাধাটা দেখে সেও দৌড়াচ্ছে, কিন্তু বাঘের সাথে তো আর সে পারবে না। তখন বাঘটা তাকে ধরে মেরে ফেললো। তখন বাঘটা খেতেছে। তখন শিয়াল বলতেছে,
না আমিও যে খাই, তাহলে আমার খিদাও মিটবে, বন্ধুকে তো বোকা বানিয়ে তো খাবোই।
তখন সে তার বাঘের কাছে গিয়ে বলতেছে,
বন্ধু তোমাকে তো আমি শিকারটা দেখিয়ে দিয়েছি, আমাকে খাবার দেবে না?
তখন সে বলতেছে,
তুই আর কতটুকু খেতে পারবি,
খা। তখন তারা দুইজন মিলে খেলো। খেয়ে বলতেছে, বাঘ বলতেছে,
তাহলে বন্ধু তা এবার আমি বাসায় চলে যাই, কাল আবার আসবো।
তখন শিয়াল বলতেছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি যাও, কাল আবার ঠিক মতো চলে এসো।
তখন সে বলতেছে, এটা বলে বাঘ তার গুহাত চলে গেল।
আচ্ছা
তখন এদিকে আবার শিয়ালটা তার বাসায় চলে গিয়ে বলতে,
হ্যাঁ, অনেকদিন পর পেট ভরে খেতে পারতাম, এই গাধাটা আমাকে একদিন লাথি মেরেছে, আজ কোথায় গেল? আমার বাঘ বন্ধুর সাথে তো আর পারবে না।
তখন এটা বলে সে ঘুমিয়ে গেল। তখন ওইদিকে আবার বাঘটা সে বাসায় চলে গেল। চলে গিয়ে বলতেছে,
হ্যাঁ, শিয়ালটাকে বোকা বানিয়ে ওর বনের সব প্রাণীকে আমি খাবো, হা হা হা। আজ অনেক দিন পরে আমিও পেট ভরে খেলাম, আমার বনের সব খাওয়ার পর অনেক দিন ধরে খেতে পারি না পেট ভরে, আজ খেয়ে আসলাম, কাল আবার যাব।
তখন এটা বলে
বলতেছে, না এখন আমি ঘুমিয়ে যাই।
তখন সে ঘুমিয়ে গেল। এদিকে আবার সব প্রাণীরা চিন্তা করতেছে। একটি ছাগল আরেকটি হরিণকে বলতেছে,
আমাদের বনে নাকি বাঘ এসেছে, বাঘ এসে আমাদের গাধাকে খেয়ে ফেলেছে।
তখন হরিণ বলতেছে, তাই
নাকি? আমি তো জানতাম না, আমাদের বনে তো বাঘ থাকার কথা না, কিন্তু কোথা থেকে ওই বাঘটা আসলো কিছুই তো বুঝতে পারতেছি না।
তখন সে বলতেছে,
এটা শিয়ালে নিয়ে এসেছে, শিয়ালকে আমরা বন্ধু ভাবতাম, কিন্তু ও আমাদেরকে খেতে চাইতো, কিন্তু আমরা ওকে খেতে দিতাম না বলে সে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য ওই বাঘটাকে অন্য বন থেকে আমাদের বনে নিয়ে এসেছে। এখন কি যে করব কিছু বুঝতে পারতেছি না।
তখন সে বলতেছে,
সব উপরওয়ালার ইচ্ছে, সমস্যা নেই, কিছু হবে না।
এটা বলে তারা এখান থেকে চলে গেল।
ওইদিকে আবার শিয়ালটা ঘুম থেকে উঠে বলতেছে,
আমার বাঘ বন্ধু এখনো আসলো না কেন? আমার তো ক্ষুধা লেগেছে, আমি যদি একা শিকার করতে যাই তাহলে তো ওরা আমাকে মেরে ফেলবে। এখন কি করি না আমি বাঘ বন্ধুর কাছে যাই।
তখন এটা বলে সে তার বাসা থেকে তার বাঘ বন্ধুর কাছে যেতেছে। ওইদিকে আবার বাঘটা ঘুম থেকে উঠে বলতেছে, কাল অনেকদিন পরে খাবার খেয়েছি তো সেজন্য আজ অনেকক্ষণ ঘুমিয়েছি, না যাই এখন ক্ষুধা লাগতেছে, যাই একটা শিকার ধরে খাই, ওই শিয়ালটার কাছে গেলে আমার লাভ হবে, যাই। এটা বলে সেও তার গুহা থেকে বের হয়ে ওই শিয়ালের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাঘও আসতেছে, শিয়ালও যেতেছে। তখন পথে তাদের সাথে দেখা হলো। তখন শিয়ালকে বাঘ বলতেছে, আমি তো তোর কাছে যেতেছিলাম, তুই কোথায় যাচ্ছিলে? তখন শিয়াল বলতেছে,
আমি সকাল থেকে অপেক্ষা করতেছি তোমার জন্য, কিন্তু তুমি আসোনি কেন? আমি তো তোমার জন্য বসেছিলাম, এখন ক্ষুধা লেগেছে, ভাবছি তোমাকে আমি তোমার গুহা থেকে নিয়ে আসবো।
তখন সে বলতেছে,
কাল একটু বেশি খেয়ে ফেলেছিলাম তো সেজন্য ঘুম ভাঙেনি, অনেক ঘুমিয়েছি, এখন ক্ষুধা লেগেছে, চল তাহলে শিকার করে আসি।
তখন এটা বলে তারা আবার শিকার করলো একটি ছাগল। তখন এভাবে শিকার করতে করতে বনের সব প্রাণী বিলুপ্ত হতে থাকে। তখন একটি ফড়িং আর একটি কুমির বেঁচে আছে। তখন কুমিরকে ফড়িংয়ে বলতেছে,
তুমি এখান থেকে চলে যাও বন্ধু, আমিও এই বন থেকে চলে যাই, তা না হলে আমরা আর বাঁচবো না।
তখন কুমির বলতেছে,
হ্যাঁ ঠিক বলেছ, আমিও চলে যাব।
তখন সে চলে গেল। পরের দিন সকালে বাঘ এসে শিয়ালকে বলল,
বন্ধু চলো খাবার খুঁজে আনি, অনেক ক্ষুধা লেগেছে।
কিন্তু সারা বনে কোনো খাবার পেল না, কারণ সবাই তো চলে গেছে, আবার অনেকগুলোকে তারা খেয়ে ফেলেছে। তখন বাঘকে বলতেছে শিয়াল,
বন্ধু আজ মনে হয় আমাদের কপালে কোনো খাবার নেই, বন্ধু তুমি বাসায় চলে যাও।
তখন সে বলতে,
আচ্ছা ঠিক আছে বাসায় চলে যাই, অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু কি করব বুঝতেছি না।
এই বলে বাঘ বাসায় চলে গেল, শিয়ালও তার বাসায় চলে গেল। পরের দিন সকালে বাঘ আবার আসলো, কিন্তু কোনো খাবার খুঁজে পেল না। তখন শিয়ালকে বলতেছে, তখন শিয়াল বলতেছে,
এবার আমি তোকে খাবো।
কি বলতেছো বন্ধু, আমি তোমাকে অনেকগুলো খাবারের সন্ধান দিলাম আর তুমি আমাকে খাবে?
তখন সে বলতেছে,
তুইও তো তোর বোনের সবার সাথে বেইমানি করেছিস, একসাথে থেকে আবার আমাকে দিয়ে সবাইকে মারিয়েছিস, এখন তুই কি বেইমানি করিস না, এখন আমি তোকে খাবো।
তখন শিয়ালকে সে খেয়ে ফেললো। এতে এটাই বোঝা যায় শত্রুকে কখনো বিশ্বাস করতে নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।